হ্যালো ফ্রেন্ডস, আমার ছোট চ্যানেল Gita's World থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি তোমাদেরকে পটল পনির করে দেখাবো। এটা খুব সহজেই বানানো যায় এবং খেতে খুবই মজার লাগে। তাহলে চলো শুরু করি। আমি এখানে 300 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন পটলের একদিকের মুখ ভালোভাবে কেটে ভিতরে বীজগুলো বের করে নিয়েছি। প্রত্যেকটা পটলের বীজ বের করা হয়ে গেছে। এদিকে আমি আদা, রসুন এবং 6 পিস লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি 200 গ্রাম পনির নিয়েছি, সেটাকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এখন পটলের মধ্যে হলুদ লবণ মাখিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নেব। কড়াইতে আমি 3 চামচ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখন পটলগুলো হালকা করে ভেজে নিতে হবে। আমি এখানে কড়া করে ভাজবো না, সেটা তোমাদেরকে পরে দেখাবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি এবং সেই তেলের মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি অর্ধেক পেঁয়াজ দিয়েছি কুচো করে এবং জিরা ও দারচিনি দিয়ে দিলাম ও হলুদ দিয়েছি হাফ চামচ ও জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ। দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ম্যাশ করা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে হাফ চামচ লবণ এবং স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে 3 চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে জিরার গুঁড়ো এবং শুকনো লঙ্কা দিয়েছি ও দারচিনি দিয়েছি আর অর্ধেক পেঁয়াজ আবার দিয়ে দিলাম। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিলাম। এখানে আমি 3টে টমেটো দিয়েছি এবং স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। টমেটোটা যাতে একটু নরম হয় জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মিনিট দুয়েকের জন্য। এখন আমি ঢাকনা খুলে হলুদ এবং জিরার গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে এবং স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে আমি জল দিয়ে দিলাম 1 গ্লাস। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। এদিকে আমি পনিরের পুরটা পটলের মধ্যে চেপে চেপে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পটলের মধ্যে ভালোভাবে চেপে চেপে দিয়ে দিতে হবে। এরপর আমি পটলগুলো একে একে এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে উল্টে পাল্টে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে।
তারপরে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলাটা পটলের মধ্যে প্রবেশ করে। এখন আমি মিনিট দুয়েকের পর ঢাকনা খুলে নিলাম, দিয়ে উল্টে পাল্টে নিলাম এবং গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে গরম মশলাটা বেটে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই এটা বানিও, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ইন্সপায়ার করে নতুন ভিডিও করতে। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা।